আজকে তো আমি চারটা গাভী চারটা বাচ্চার প্যাকেজ দিছি ভাই।
হ্যাঁ
চারটা গাভী চারটা বাচ্চা, তার মধ্যে তিনটা হলো ষাঁড়, একটা হলো বকনা।
হ্যাঁ
আর এগুলা যে আমি দিছি মানে সামনে মায়ের রমজানের জন্য আমি ছাড় দিছি। আর মনে করেন যে প্রজেক্টটা মানে 2.5 থেকে 3 মাস যে পালবে, এই 2.5 থেকে 3 মাসে আপনার বাচ্চাটার দামে শুধু আসবে আপনার 42 থেকে 45 হাজার টাকা 2.5 থেকে 3 মাস পর।
হ্যাঁ, 2.5 থেকে 3 মাস পরে।
আর তারপরে আপনার গাভীটা মাংস ধরে তখন চলে আসবে আপনার 60 থেকে 65 হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, কতটুকু করে মাংস ধরানো যাবে?
মাংস তখন আপনার 105 কেজি 110 কেজি আসবে,
105, 105, 10।
10 কেজি।
আচ্ছা, যদি পরিচর্যা করা যায়।
যদি উনি মানে মাংসদের মানে যদি খাওয়া দাওয়া ভাগ করে খাওয়ায় তাহলে মাংস ধরবে এটা।
হ্যাঁ, আর বাচ্চাটা বিক্রি করা যাবে।
বাচ্চারা আপনার 42 থেকে 45 হাজার টাকা বাচ্চারা শুধু বিক্রি হবে।
আর এখন কতটুকু?
আর এখন আপনার দুধ আসতেছে ভাই 1.5 লিটার করে, 1.5 লিটার।
হ্যাঁ
এখন মায়ের রমজানের জন্য ভাই এখন দুধের রেটটা একটু বেশি, যার কারণে 1.5 লিটার দুধের দামে তো আপনার 90 টাকা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যে খাওয়াটা খাওয়াবে হালকা মানে একটু জোড়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছি আমরা সামনে চারটি বাছুর, একেবারে লালে লাল, আর সেই সাথে কিন্তু পিছনে রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো কালেকশন আমাদের বেলাল ভাইয়ের। 24 ফেব্রুয়ারি 2025 সোমবার আজ। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম বেলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কয়টা ভাইয়া?
আজকে ভাই চারটা গাভী চারটা বাচ্চা।
চারটা গাভী চারটা বাছুর।
জি, এর মধ্যে সার দিছি তিনটা ভাই, তিনটা সার একটা বকনা, সব বাচ্চা লাল কালার।
এর মধ্যে ষাঁড় কয়টা আছে, বকনা কয়টা আছে? ষাঁড় তিনটা, তিনটা ষাঁড় একটা বকনা। আচ্ছা, ষাঁড়গুলো তো নাভেও ঝুলানো আছে।
হ্যাঁ, নাভি ঝুলো আছে, সাইওয়াল বাচ্চা ভাই।
এটা একটা, এটা একটা, এটাও ষাঁড়, 3 নাম্বার এটাও ষাঁড়, আর এটা বকনা।
এটা একটা, হ্যাঁ এটাও সার, এটা বকনা। বকনা বাচ্চা কার ফিগারটা দেখেন লম্বা কতটা ভাই, বিশাল বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে অবস্থা বলতে কি ভাই, সামনে রোজার ঈদ আসতেছে তো বাজার একটু চারের দিকে, কিন্তু আমার কাছে কম ভাই।
হ্যাঁ হ্যাঁ, কম। তো রমজান উপলক্ষে কি মানে দর্শকদের কি ছাটার আছে কিছু?
অবশ্যই আজকে ছাড় দেবো, সামনে মায়ের রমজান, এই কারণে আজকে মানে পানির দামে দেবো, আজকে আমি পানির দামে দেবো।
হ্যাঁ, পানির দামে দিবেন?
আর বাচ্চাও দিচ্ছি আমি তিনটা সার একটা বকনা।
হ্যাঁ
এই মাল যে ভাই নিবে আজকে তার কপাল, এই কারণে আমি লাভজনক মাল দেবো আজকে, একদম লাভজনক মাল।
হ্যাঁ, লাভজনক মাল। আচ্ছা, তো চলেন আমরা দেখি একটা করে দেখি গাভী গরু এগুলো।
জি,
এটা প্রথম নাম্বার গাভীটা। আচ্ছা, বাচ্চাটাকে নিয়ে আসেন আগে।
এই যে প্রথম নাম্বার গাভীর বাচ্চা, এই দেখেন,
এইটা বাচ্চাটা, প্রথম বাচ্চাটা বকনা বাচ্চা, শাহিওয়াল, নাভি ঝুলানো আছে।
এই যে বকনা কিন্তু সাইওয়াল বাচ্চা, নাভি আছে, এই যে নাভি ঝুলানো আছে, বাচ্চার ফিগার দেখেন, আর এই যে লম্বা কোয়ালিটি,
আরে বাপরে, যে তেজের। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা আনুমানিক বয়স মাসখানেকের কাছাকাছি।
এটা মাসখানেকের কাছাকাছি ভাই।
ঘুরাই দেন দেখি। হ্যাঁ, এটা বাচ্চাটা রুই মাছের মতো না, ঠিক আছে।
এই যে দেখেন বাচ্চা খালি লম্বা রুই মাছের মতন ভাই। এই যে দেখেন খালি লম্বা দেখছেন
আচ্ছা, এইটা হচ্ছে গাভীটা, বাচ্চাটা।
বাচ্চাটা।
গাভীটা কয় দাঁতের?
এই গাভীটা হলো ভাই নতুন জোয়ান, খালি 6 দাঁতের কেবল খিল ফুটছে আর কি ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন গাভীটার লম্বাটা কত বড় ভাই দেখছেন, গাভী কিন্তু অনেক লম্বা, আর রং হলো লাল।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডবল বডি, এই যে চামচা একদম ঢিল ঢালা, ঢিল ঢালা আছে, রং কালার ভালো আছে, বডি ভালো আছে ভাই।
হ্যাঁ, ঢেলা ঢালা আছে। হুম, বডি ভালো আছে।
যে কাল সামনে যেহেতু ভালো গরু না, সুস্থ সবল গরু, একদম নিখুঁত মানের গরু এক।
হ্যাঁ, নিখুঁত মনে করো। দুধ আসবে ভাই কতটুকু?
হ্যাঁ, এটা আসবে ভাই 1.5 লিটার আসবে ভাই।
1.5 লিটার আসবে। বাচ্চা খাওয়ার পর 1.5 লিটার পাওয়া যাবে
বাচ্চা খাওয়ার পর 1.5 লিটার পাওয়া যাবে ভাই ইনশাল্লাহ, আশা করা যায়।
আশা করা যায়। আচ্ছা, প্রথম নাম্বার গাভী।
প্রথম নাম্বার গাভী।
আচ্ছা চলেন 2 নাম্বার গাভী, এটা বাচ্চাটাকে দেখান আগে।
2 নাম্বার গাভী,
2 নাম্বার গাভী এটা, বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা।
এই যে বাচ্চা, এইটা হলো ষাঁড় বাচ্চা ভাই।
দেখি বাচ্চাটাকে।
এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা লম্বা দেখছেন ভাই, বডিও ভালো আছে, স্বাস্থ্য ফিগার ভালো আছে, মায়ের দুধ আছে বিদায় বাচ্চা ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ কিছুটা আর কি, নামে মাত্র।
এই যে দেখেন, এটা হলো বাচ্চাটা, এটা হলো ষাঁড় বাচ্চা। এইটা কিছুটা আছে।
আনুমানিক বয়সটা বিষয়টা কি বললেন?
এইটা বয়সটা বলতে কি মাসখানেকের কাছাকাছি ভাই, এক মাস হবে না গাভীটা।
মাসখানেকের কাছাকাছি। আর গাভীটা এটা কয় দাঁতের ভাই?
এটা এই যে গাভীটা দেখেন, এই গাভীটা কিন্তু 6 দাঁত ভাই।
হুম, 6 দাঁত।
এই গাভীটা হলো 6 দাঁতের গাভী।
হুম, হ্যাঁ
এই যে বডিটা দেখেন ডবল বডি ভাই, বডি ডবল চওড়া আছে। আর এই যে পাছা দেখেন, এই যে ওলান দেখেন, গাভীর দুধ আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে এই যে চামচুচা একদম ঢিলঢালা, চামচুচা ঢিলঢালা না থাকলে মাংস লাগার জায়গা হয় না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি যেগুলো গরু নিচ্ছি ডবল বডি, মাংস লাগার জায়গা আছে, এগুলো মাংস লাগাইতে পারবে ভাই।
হ্যাঁ, হুম, মাংস লাগাতে পারবে।
জি, এই যে দেখেন, এটা হলো সিরিয়ালের 2 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। আচ্ছা, এখান থেকে দুধ কেমন আসবে ভাই?
এটাও আসবে 1.5 লিটার ভাই,
এটাও 1.5 লিটার আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা।
আশা করা যায় 1.5 লিটার আসবে। 8 লাখ ভরসা সিরিয়ালের 2 নাম্বার।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন।
এই 3 নাম্বার গাভীর বাচ্চারা দেখেন ভাই, প্যাকেজটা যে আমি দিছি ভাই, প্যাকেজ দর্শক ভাই দেখবে আমি যে প্যাকেজটা দিচ্ছি, এই যে বাচ্চার কোয়ালিটি, বাচ্চারা দেখছেন ষাঁড় বাচ্চা একদম, এই সাইওয়াল বাচ্চা, যে নাভি আছে দেখছেন, আর বাচ্চার গঠনও ভালো, এই যে চোচ দেখছেন এখন এই দেড় মোহর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনুমানিক বয়স
এটা বয়স আপনার 23-24 দিন হবে ভাই বয়স হবে এই বাচ্চাটা।
23-24 দিনের মতো বয়স হবে এই বাচ্চাটা। মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল আর মাংস মানে স্বাস্থ্য ভালো আছে ভাই, স্বাস্থ্য ভালো আছে, গাভীর দুধ আছে বিদায় স্বাস্থ্য ভালো।
স্বাস্থ্য ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীটা এটা, এই যে গাভীটা ভাই, গাভীটা আপনার নতুন জোয়ান।
নতুন জোয়ান।
হ্যাঁ, এই যে গাভীটা ওলান দেখেন ভাই, এই গাভীটা দুধ আছে ভাই, এই গাভীটার দুধ অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুধ থাকার কারণে গাভীটা একটু শুকান।
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি ভালো। আর গাভীটা, এই যে গাভীটা দেখেন ডবল বডি, এই যে চামচা ঢিলঢালা, গাভীটা ডবল বডি ভাই।
হুম হুম, হ্যাঁ, এখান থেকে দুধ কেমন আসবে?
এইটা আপনার 1.5 লিটারের বেশি আসবে ভাই, কিন্তু আমি 1.5 লিটার ধরছি।
1.5 লিটার ধরছেন।
এই যে ওলান দেখেন, 1.5 লিটারের বেশি, একদম চারটা বাতে ঠিক আছে, নিখুঁত মানে গরু।
ওলান টোলান সব ঠিকঠাক আছে। আচ্ছা, 3 নাম্বার এটা নিখুঁত মানের।
জি, এটা হলো 4 নাম্বার ভাই।
আচ্ছা, এটা 4। আচ্ছা, বাচ্চাটাকে নিয়ে আসে নাকি? 4 নাম্বার গাভী।
এই 4 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ, বাচ্চাটাকে দেখি।
এই যে বাচ্চাটা দেখেন, সাইওয়াল বাচ্চা, নাভি আছে ভাই।
এই যে বাচ্চাটা, ও বাচ্চাটা আছে সুন্দর। হ্যাঁ
আমি যে ভাই আজকে প্যাকেজটা দিছি, যে ভাই নিবে লাভজনক ভাই দিছি, কারণ এই যে বাচ্চা 3টা ষাঁড় বাচ্চা দিছি আর একটা বকনা, কিন্তু বাচ্চা হলো সাইওয়াল ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ঘুরাই দেন দেখি।
এই যে দেখেন, নিখুঁত মানের বাচ্চা, একদম কোনো খুঁত নাই।
হ্যাঁ, নিখুঁত মানে বাচ্চা। আচ্ছা, এটা বাচ্চাটা। আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এটা হলো বাচ্চাটা, আর গাভীটা হলো এটা। গাভীটা আপনার 6 দাঁত বলা যায়, বুঝছেন, 6 দাঁত মানে একটা দাঁত ভাঙছে আর কি, মানে নতুন জোয়ান হচ্ছে।
হ্যাঁ, মানে জোয়ান, নতুন নতুন জোয়ান। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে গাভীটা দেখেন, এই যে চামচটা ঢিল ঢালা, গাভীর রং ভালো আছে, ওলানও ভালো আছে। এটা আপনার 1.5 লিটার থেকে একটু কম হবে ভাই, 1.5 লিটার থেকে একটু কম হবে।
1.5 লিটার থেকে একটু কম হবে। আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন, সবগুলো বাচ্চা লাগাই দেন।
নাম্বার গাভীর বাচ্চা,
4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর। আচ্ছা, 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর।
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা,
হ্যাঁ, 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
2 নাম্বার গাভী, 2 নাম্বার,
আর এইখানে প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
প্রথম নাম্বার।
এই যে দেখি আমরা একটু দৃশ্যটা দেখাই দেই, সবগুলা গাভী বাছুর। প্রথম গাভী বাছুর, দ্বিতীয় গাভী বাছুর, 3 নাম্বার গাভী বাছুর, 4 নাম্বার গাভী বাছুর। আচ্ছা বেলাল ভাই, এখন আমরা রেটের বিষয়ে আলোচনা করি। বলেন, আজকে রমজান উপলক্ষে ছাড় দিতে চেয়েছেন কত?
রমজান উপলক্ষে আমি কিন্তু আজকে ছাড় দিতে এসেছি, আর ইনশাল্লাহ আমি দিব, কারণ বাজারের দাম বেশি ভাই, কিন্তু আমি কম রেটে পাইছি, কম রেটেই দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সামনে মায়ের রমজান, যার কারণে পানির দামে আজকে দেবো, যে রেটটা দিব আজকে পানির দামে দেবো।
কত সেটা?
কারণ ভাই 3টা সার দিছি, একটা বকনা দিছি, সব কোয়ালিটি ভালো আছে, সেটা হবে ভাই 62,500।
হ্যাঁ, 62,500।
জি,
হালকা পাতলা আলোচনার সুযোগ আছে,
সেটা সুযোগ মোবাইলের মাধ্যমে হবে। তারপর দূর দূরান্ত থেকে আসবে, চা পানির জন্য একটা ছাড় থাকবে, ছাড় থাকবে 500 টাকা লাগে।
কিছুটা ছাড় থাকবে। 62,500 টাকা আজকে।
জি,
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, 374।
01760586374
ঠিক আছে, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বার যোগাযোগ করবো।
এখন বিষয় হচ্ছে কেউ যদি এগুলো ছাড়া আরও নিতে চায় 2, 4, 5, 10টা
আরও নিতে চাইলেও আমি দিতে পারবো, সম্ভব ইনশাল্লাহ, মোবাইলে আলোচনা হবে।
কালেক্ট করে দেওয়া সম্ভব। আচ্ছা, সব আলোচনা হবে এই নাম্বারে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।